তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কখনো মূর্তির সাথে সম্পর্ক ছিল না, কখনো ভাস্কর্যের সাথে সম্পর্ক ছিল না। নবীজি ভাস্কর্য ভেঙেছেন, নবীজি মূর্তি ভেঙেছেন, এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানিফ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের যেগুলো বাকি ছিল সেগুলোর উপরে তিনি আমল করতেন। তাহলে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন মুসলিম, আর মুসলিম ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের যেগুলো বাকি ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোর উপরে আমল করতেন। নবীজির বয়স এখন 37। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 37 বছর থেকে 39 বছর 6 মাস পর্যন্ত হেরা গুহায় ইবাদত করলেন। পড়েন সুবহানাল্লাহ। 37 বছর থেকে 39 বছর 6 মাস পর্যন্ত হেরা গুহায় ইবাদত করলেন। তিনি বাসায় আসতেন, আবার খাবার দাবার নিয়ে যেতেন, আবার কখনো আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা খাবার দিয়ে যেতেন। ওয়াহুয়া তাআব্বুদুল লায়ালিয়া যাওয়াতিল আদদি ক্বাবলা আন ইয়ানজিআ ইলা আহলিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে খাবার নিয়ে যেতেন, আম্মাজান আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু আনহা খাবার দিতেন, আর তিনি সেখানে নির্জনে ইবাদত করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, 39 বছর 6 মাস পূর্ণ হয়েছে, তখন তিনি আর রুইয়া সাদিকা, গুড ড্রিমস দেখা শুরু করলেন। তখন তিনি আর রুইয়া সাদিকা, আর রুইয়া সালিহা, গুড ড্রিমস এগুলো দেখা শুরু করলেন। কেমন স্বপ্ন দেখতেন তিনি? রাতের বেলা যেগুলো স্বপ্ন দেখতেন, ফাকানা লা ইউরা রুইয়া ইল্লা জাআত মিসলা ফালাকিস সুবহে। নবীজি রাতের বেলা যেগুলো স্বপ্ন দেখতেন সকালবেলা সেগুলোই হুবহু মিলে যেত, প্রকাশ পেত। পড়েন সুবহানাল্লাহ। মিসলা ফালাকিস সুবহ, সকালবেলার আলো যেভাবে প্রকাশিত হয় নবীজির স্বপ্নগুলো এভাবে প্রকাশিত হয়ে যেত। মানে নবীজি সত্যের সন্ধান পাবেন, একটু পরেই সত্যের সন্ধান পাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজছিলেন কোনটা সঠিক পথ, কোনটা বেঠিক, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ন্যায়, কোনটা ন্যায়, কোনটা অন্যায়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 পূর্ণ হলো, হেরা গুহায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা জিবরাইল পাঠিয়ে দিলেন। পড়েন আল্লাহু আকবার। আর লম্বা করব না, কয়েক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। বন্ধুরা আমার, নবীজির বয়স 40 বছর পূর্ণ হয়ে গেল। নবীজি হেরা গুহায় নির্জনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করা শুরু করেছেন। সহিহ বুখারী শরীফের 3 নম্বর হাদিসের বর্ণনা, হাত্তা জাআহুল মালাকু ওয়া হুয়া ফি হিরাইন হাত্তা জাআহুল হক্কু ওয়া হুয়া ফি গারি হিরাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহায় ছিলেন তখন সত্য চলে আসলো। ফাজা আল মালাক, ফেরেশতা আসলো, জিবরাইল আলাইহিস সালাম আসলেন। ফাকালা ইকরা, জিবরাইল আলাইহিস সালাম নবীজির সামনে এসে বললেন ইকরা, আপনি পড়ুন। নবীজি বলেন মা আনা বিকারিইন, ভাই আমি তো পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জাহাদা, নবীজিকে বুকের সাথে এমনভাবে চাপ দিলেন হাত্তা বালাগা মিন্নিল জাহাদা, নবীজির খুব অত্যন্ত কষ্ট হচ্ছিল। সুম্মা আরসালানি ফাকালা ইকরা, জিবরাইল আলাইহিস সালাম প্রথমবার বুক থেকে ছেড়ে দিয়ে আবার বললেন ইকরা, আপনি পড়ুন। নবীজি বললেন মা আনা বিকারিইন, ভাই আমি তো পড়তে জানি না। ফাআখাযানি ফাগাত্তানি সানিয়া, দ্বিতীয়বার জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বুকের সাথে জড়িয়ে ধরলেন। সুম্মা আরসালানি ফাকালা ইকরা, আবার ছেড়ে দিয়ে বললেন ইকরা, আপনি পড়ুন। নবীজি বললেন ভাই আমি পড়তে জানি না। এভাবে তৃতীয়বার ফাআখাযানি ফাগাত্তানি সালিসা সুম্মা আরসালানি, তৃতীয়বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বুকের সাথে জড়িয়ে দিয়ে চাপ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে দিয়ে সূরা আলাকের 5 আয়াত তেলাওয়াত করলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। জোরে পড়েন আল্লাহু আকবার, আরো জোরে সবাই পড়েন আল্লাহু আকবার। এই নাজিল হওয়া শুরু হয়ে গেল। এই কোরআনের ওজন হালকা কোনো ওজন নয়। ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা, পৃথিবীর সেরা ওজন হলো ওহির ওজন, কোরআনের ওজন। নবীজি কাঁপতে আরম্ভ করলেন, দৌড় দিয়ে বাসায় চলে গেলেন। আম্মাজান খাদিজাকে গিয়ে বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আমাকে ঢেকে দাও, চাদর দিয়ে ঢেকে দাও। ফাজাম্মালুহু, আম্মাজান খাদিজা চাদর দিয়ে ঢেকে দিলেন। নবীজি চাদরের ভিতরে আবৃত। আল্লাহ বলেন নবী চাদরের ভিতরে থাকলে হবে নাকি? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, ও চাদর আবৃত, চাদরের ভিতরে থাকলে হবে নাকি? আপনি রাতের কিছু অংশ ছাড়া আপনি দাঁড়িয়ে যান, আল্লাহর রবের ইবাদত করেন। কুমিল লাইলা ইল্লা কলিলা, নবীজি রাতভর ইবাদত করছেন, ঠান্ডা লাগছেন, শীতে কাঁপছেন। বললেন যে দাসসিরুনি দাসসিরুনি, আমাকে কাপড় দাও, আমাকে কাপড় পরিধান করিয়ে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাপড়ে আবৃত করে দেওয়া হলো। এরপরে আল্লাহ আবার মায়া করে সম্ভাষণ দিয়ে বললেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, এভাবে বস্ত্রাবৃত এভাবে বসে থাকলে হবে? কম, আপনি দাঁড়ান, আংদের মানুষকে সতর্ক করেন, সত্যের বাণীগুলো পৌঁছিয়ে দেন। তখন থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হওয়া শুরু হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, ইকরা থেকে শুরু হয়ে গেল। কোরআনের প্রথম বাণী কি? ইকরা। ইকরা মানে কি? পড়ো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আল্লাযী খলাক পাস্ট টেন্স, অতীতকালীন ক্রিয়া। Who has created, যিনি সৃষ্টি করেছেন তার নামে পড়ুন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এজন্য এই কোরআন নাজিল হয়েছে নবীজি যখন 40 বছর বয়স। এই কোরআন পড়তে আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? যারা যুবক ভাইয়েরা আছো, সকাল সন্ধ্যা এই কোরআন তেলাওয়াত করতে হবে, নামাজ পড়তে হবে সময় মতো নামাজ। বাপটা মারা গেলে কি কান্দাকাটি করে ছেলেরা, কোরআন টোরান পড়ে না, নামাজ কালাম পড়ে, দোয়া করে না, আল্লাহর কাছে শেয়ার করে না, ফেসবুকে শেয়ার দেয়, আছে না নেই? বাপ মারা গেছে কোথায় শেয়ার দেয়? ফেসবুকে শেয়ার দেয়, এই পোস্ট আপলোড করে। এই মেয়েগুলো ছেলেগুলো এত অবাধ্য হয়ে গেছে, বাপ মারা গেছে এটা পোস্ট দেওয়ার জিনিস নাকি? ফেসবুকে দেওয়ার জিনিস? কোরআন পড়ো, তেলাওয়াত করো, নামাজ পড়ে মা বাবার জন্য দোয়া করো। তোমাকে পড়তে হবে কোরআন, তোমাকে পড়তে হবে, আরবিতে পড়তে হবে, বাংলা উচ্চারণে ইংরেজি উচ্চারণে পড়া যাবে না। তো আলহামদু এটা ইংরেজিতে কি লেখা কখনো সম্ভব? এতে আ হয়, ও হয়, তারপর ইউতে প্রথমে ইউ থাকলেও তো আ হয়। তো প্রথমে আলহামদু লেখলে যারা কোরআন পড়তেই জানে না বলবে এলহামদু বলবে তখন। এজন্য অন্য কোনো ল্যাঙ্গুয়েজে উচ্চারণে পড়া যাবে না। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, আরবিতেই তোমাকে শিখতে হবে। তোমার বাবার জন্য দোয়া করতে হবে কোরআন পড়ে, মায়ের জন্য দোয়া করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি শেষ করে দিচ্ছি। আমরা আজকে মিলাদুন নবীতে সিরাতুন নবী আমরা শুনেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারাবাহিক জীবনী 1 বছর থেকে নিয়ে 40 বছর পর্যন্ত শুনেছি, তাই না চাচা? চাচা ঠিক আছে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1 বছর থেকে 40 বছর পর্যন্ত শুনেছি, তাই না ভাইজান? তাহলে ঠিক আছে না কথাটা? তাহলে এভাবে আমার বলা উদ্দেশ্য হচ্ছে 40 বছর পর্যন্ত হয়ে গেল, 40 থেকে 63 এই জিন্দেগিটাও আমাদের জেনে আমল করার দরকার আছে না নেই? তাহলে আজকে নবী হওয়া পর্যন্ত, নবুয়ত হওয়া পর্যন্ত আলোচনা করেছি। পাশাপাশি আমার মায়েরা, আমার বোনেরা, মসজিদ কমিটির থেকে আমাকে বলা হয়েছে আমার মায়েরা বোনেরা নাকি অনেক বয়ান শুনতে ভালোবাসে, তারা অনেক আমাকে মহব্বত করে। তাই আমার মায়েদেরকে বলবো, বোনদেরকে বলবো, এদিক দিয়ে গেলে ওই আমি শুনেছিলাম টিভির আওয়াজ শোনা যাচ্ছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এরকম মস্ক কেউ কেউ শুনছে। তো টিভির দোষ না, দোষ হলো আমাদের। তো অনেকেই আছে টিভি ভালো কাজে ব্যবহার করে, মোবাইল এগুলো ভালো কাজে ব্যবহার করে, তাই আমরা যেন ভালো কাজে ব্যবহার করি। আর আমার মাদেরকে বলবো, বোনদেরকে বলবো, এই টিভি দেখা আর অশ্লীলতা, মোবাইল নিয়ে পড়ে থাকা, এগুলোর সাথে আমাদেরকে সম্পর্ক হতে পারে না। আমার ছেলে মেয়ে মানুষ করেন, ছেলে মেয়ে মানুষ করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, পড়েন আমিন। আমার ভাইয়েরা, আপনারা আমাকে অনেক মহব্বত করেন।